বাজার থেকে আনা খাবারগুলো থেকে কিন্তু আমাদের বাড়ির তৈরি করা খাবারগুলো অনেকটাই নিরাপদ। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ময়দা সেমাই বানাবো, এই কারণে কিন্তু 2 কেজি ময়দা আনা হয়েছে বাজার থেকে। তো আসলে বাজারে লাচ্চা সেমাই অনেক রকমের সেমাই আছে, তো আসলে এই সেমাইগুলো একদমই পছন্দ করে না ছেলে মেয়ের বাবা। সবসময় এই ময়দার সেমাইটা বেশি পছন্দ করে। তো সবসময় আমার মা বানাইলে কিন্তু আমার দেওয়া যায়, তো দেখা গেছে ওগুলোই রান্না করা হয়। তো যেহেতু শীত আসতে আছে, হঠাৎ করে কইতাছে যে ময়দাই না দিছে বাজার থেকে সেমাই বানানোর জন্য। তো এই তো মারি দেয় মেশিনটা মানে ফিটিং করাইতেছে আর কি। এটা খোলা মানে খোলা রাখা হয় আর কি, সবগুলা পাটে পাট পাটে পাট খুলে নেওয়া যায়। তো এটা একদমই সহজ, শুধু একটু পানি দিয়া মানে ময়দাটা একবারে গুলা নিলে কিন্তু হয় না, এভাবে গুঁড়ি সহ দিলে তো সেমাইটা খুব বানাইতে সহজ হয় আর কি। তো একটু গুঁড়াইতে কষ্ট হয়, তবে তেমন কষ্ট না। 2 কেজি ময়দা নিয়েছিলাম। তো এই ময়দাটা কিন্তু দুধ দিয়া, সাবু সাথে দিয়া, নারকেল বেশি করে দিয়া রান্না করলে একদম অসম্ভব মজা লাগে। তো এই মেশিনটা কিন্তু আমার নানি আমার মায়ের কিনা দিছিল অনেক বছর আগে। এই চাঁদপুর থেকে কিনা হয়েছে, যেহেতু আমার নানির বাড়ি মতলব থানা, চাঁদপুর থেকে বড় মামা এই মেশিনটা আইনা দিছিল। তো আসলে এই যে দেখেন একদমই মানে অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো সেমাই বানানো যায়। তবে মানে ছোটোবেলায় দেখতাম বা আমাদের এই এলাকায় যখন এই মেশিন ছিল না, তখন এই যে হাতে ঘুরে ঘুরে এই সেমাই বানাইতো। তবে মেশিন অনেক কতটা সহজ হয়েছে দেখেন। তো এগুলা কিন্তু এই যে সিরা সিরা মানে রৌদ্র দিতে খুব ভালো লাগে। ছোটোবেলায় তো কারাকারি করতাম যে কার আগে কে সিরমু দিব। তাই তো আমার মা দিয়া দিতেছে, আর আমার মেয়ে, আমার ছেলে, দেবরের ছেলে, মানে সবাই মিলে আর একটু শখ করেও ঘুরাইছে। মানে একটা জিনিস বাচ্চারা দেখলে শখ করে না, মানে শখ করেই ঘুরাইলো আর কি। তো এটা আমার হাই হয়েছে আর কি, আমার আর ইয়া করলাম। আর মোটামুটি কষ্ট কিন্তু ভালোই লাগে এটা ঘুরাইতে। তো এই যে রৌদ্র ছিল অনেক, তো এগুলা সেমাই শুকাইতেও কিন্তু তেমন সময় লাগে না। তো এই তো এক পাট শুকায় গেছে, তো এগুলো আবার উল্টায় পাল্টায় দিব আর কি। তো আসলে 2 দিনে শুকাইছিলাম, একটু ভালো করে রৌদ্র যেহেতু আছে একটু ভালো করে শুকাইছিলাম। তবে এই সেমাইটা রান্না করার আগে কিন্তু একটু টাইলা নিতে হয়, টাইলা নিলে একটা সেমাইয়ের সাথে আর একটা সেমাই কখনই আটকায় না আর কি। তো দেখেন খুব সুন্দর করে হয়ে যায়। আর এই সেমাইটা রান্না করে ফ্রিজে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা নামায় খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি দেখা গেছে একদম দুধের মধ্যে রান্না করবো সাবু দিয়ে রান্না করে ফ্রিজে রাখলে দেখা গেছে কিছুক্ষণ পর পরই মনে করেন খায় আর কি। সেমাইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো বাজারের সেমাই কিন্তু আসলে অতটা নিরাপদ না এখন, যদিও প্যাকেট করা থাকে বা খুব চকচক করে, তবে কোনো খাবারের কোনো নিরাপত্তা নেই। তবে আমাদের এই হাতের সেমাইটা খুবই ভালো। তো দেখেন একদম মচমচ করতেছে কিন্তু শুকায় গেছে, 2 দিনে রোদ্রে রাইখা শুকাইছি। তো এখন বয়ামে ভরমু। তো 2 কেজির ময়দায় কিন্তু এক অনেকগুলো হয়েছিল, এগুলো কিন্তু অনেক দিন খাওয়া যাইব। আর এগুলা কিন্তু অল্প একটু রান্না করলে অনেকটা হয়ে যায়, দুধের মধ্যে এগুলা ফুটাইলে মানে অনেক বেশি হয় আর কি।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।